অস্ট্রেলিয়ার মেলবোর্ন ও সিডনিতে স্টেজ শোতে জায়েদ খানের সঙ্গে ছিলেন চিত্রনায়িকা nusraat faria। শোর বিরতিতে সেখানকার বিভিন্ন লোকেশনে একসঙ্গে ঘুরতে দেখা যায় তাদের। সামাজিক মাধ্যমে পোস্ট করেন সেসব মুহূর্তের ছবিও। দুজনের প্রেমের গুঞ্জনটা তখন থেকেই, যদিও zayed khan ও nusraat faria কেউ এই বিষয়ে মুখ খোলেননি। তবে অস্ট্রেলিয়ার পর এবার সেই দুজনকেই দেখা গেল কানাডায়। সেখানে দুজনেই পারফর্ম করবেন। zayed khan নিজেই ফেসবুকে একটি পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেছেন। সেই পোস্টে নুসরাত ফারিয়াও শেয়ার করেছেন, লিখেছেন, সবার সঙ্গে দেখা হচ্ছে 14 জুলাই। zayed খানও নিজের শো প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন, ব্লাস্ট শো হবে, কিন্তু এই শো হবে কোথায়? জানা গেছে কানাডার ক্যালগেরিতে অনুষ্ঠিত হবে এই শো। ইতোমধ্যেই zayed khan ও nusraat faria দুজনেই নাচের রিহার্সেলে অংশ নিয়েছেন। অনুশীলনের একটি ফটোতে দুজনকে একত্রে দেখা যায়। সেখানেও zayed khan জানালেন, 2 দিনব্যাপী অনুষ্ঠান হতে চলেছে। এ প্রসঙ্গে জায়েদ খানের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হলে তিনি বলেন, nusrat faria আমার সহকর্মী। এসব কিছু মানুষ নানা কারণেই ছড়ায়। মানুষকে ছোট করতে পারলে তাদের ভালো লাগে, ফলে এই চেষ্টা তারা করেই যায়। এসব নিয়ে মাথা ঘামানো যাবে না। এর আগে zayed khan New York Dhallywood অ্যাওয়ার্ডে অংশ নেন। এরপর তাকে দেখা যায় মেটলাইফ স্টেডিয়ামে আর্জেন্টিনা কানাডা ম্যাচে। স্টেডিয়ামের গ্যালারিতে আর্জেন্টিনার জার্সি গায়ে হয়েছিলেন তিনি।